যে দর্শক ভাইরা যে বিদেশ যাইতেছেন, ব্যস্ততা শহরে খাটাইতো, নান্দা ভাড়া কইরা তারপরে সবকিছু করতো। এত তাড়াতাড়ি নান্দা ভাড়া করলাম, কইরা নামাজে গেলাম, তারপরে বেচারা আমার তো গেছে গা মসজিদে। আসসালামু আলাইকুম প্রিয় আমার অডিয়েন্স, সবাই কেমন আছেন দেশে এবং দেশের বাহিরে? তো যাত্রাছি যাইতেছি জুম্মার নামাজ পড়ার জন্য। তো আস্তে আস্তে ধীরে ধীরে হেঁটে হেঁটে যেতেছি, ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি। কাজ কাম করে নান্দা বাড়া করে একটু লেট হয়ে গেছে। আর দেখেন সৌদি আরবে প্রচুর শীত নেমে গেছে গা, আর আকাশের ভিউটাও খুব খুব সুন্দর লাগতেছে। আর ভিডিওটা দেখবেন, আশা করি পুরোপুরি ভিডিওটা দেখবেন। আজকে জুম্মার নামাজ, জুম্মার পবিত্র শুক্রবারে কি কি পাক করলাম আপনাদের মাঝে সব কিছু শেয়ার করবো আজকে এই ভিডিওর মাধ্যমে। হাঁটতে হাঁটতে যাইতেছি, মসজিদ বেশি একটা দূর না আমার কাছ থেকে, প্রায় আমি যেখানে থাকি এখান থেকে প্রায় ছয় থেকে সাত মিনিট লাগে, এরকমটা লাগে। সৌদি আরবের বাড়ি দেখেন কি দিয়া করে দেখছেন, এগুলা তোমার বড় বড় ব্লক আছে না, এগুলো ব্লক দিয়া করে সৌদি আরবের বাড়িঘর। সাথে থাকেন ভিডিওটা, আর পুরোপুরি ভিডিওটা দেখবেন আশা করি।
এই যে আমি আপনাদেরকে দেখাইতেছি, অবশেষে এই যে মসজিদের কাছাকাছি আয় পড়ছি। এটা হচ্ছে গিয়া সৌদি আরবের জুমা মসজিদ, এখানে জুমা নামাজ পড়া হয়। আছে সৌদি আরবের মসজিদ, প্রত্যেকটা জায়গা জায়গা মসজিদ আছে, তবে জুম্মা নামাজ আমি যেখানে থাকি এখানে মসজিদ আছে দুইটা, আর সবচেয়ে বড় মসজিদ হচ্ছে এটা। এটার মাঝে সব সৌদিরা আসে জুম্মা নামাজ পড়ার জন্য। দেখেন।
তো গাইস অবশেষে জুম্মার নামাজ পড়ে নিলাম। তো দেখেন সৌদিরা যার যার গন্তব্যে পৌঁছাইতেছে, বাসায় যেতেছে, আর আমরা দুইজনে হয়েছে বাঙালি, আরেকজন বাঙালি আসিল, এই যে এই যে বাঙালি আমাদের মুরব্বী, ওই যে মানে এইদিকে যাইতেছে গা বেচারা। তো যাইতেছি, কি ফাঁক টাক করলাম অবশ্যই আজকে আপনাদের মাঝে শেয়ার করব যে আজকে দুজনে কি দেখাবো। তো আগের ভিডিওতে আমি আমি একলা একলাই মানে সবাই আই পড়ছিলাম, কারণ জুম্মার নামাজ আমার লিড হয়ে গেছে গা, ও আগে গেছিল গা আমার সাথে। তো এখন জুম্মার নামাজ শেষ, নামাজ পড়ে দুজনে একসাথে যাইলাম, একসাথে যাইতেছি রুমের উদ্দেশ্যে। আর সবাই ভিডিওটার সাথে থাকবেন, পুরোপুরি ভিডিওটা দেখবেন আজকে কি ফাঁক টাক করলাম, দুজনে কি কামু। এই ব্যস্ততা শহরে প্রচুর ব্যস্ততা, ব্যস্ততা শেষ নাই। সবাই ভালো থাকবেন, ভিডিওটার সাথে থাকেন। তো অবশেষে আই ফেললাম আমার এস্তারাত, এইটা হচ্ছে কি আমার এস্তারা। আর এই যে পিছনের ভিউ, পিছনটা হচ্ছে এই যার এস্তারা, তো সাথেই থাকেন। তো দুইজনে মিলা এই যে এক এক প্লেট কামু এখন। তো তরকারি হচ্ছে গিয়া রৌ মাছের তরকারি, এই যে দেখেন তো ভাবছি আপনাদের মাঝে সবকিছু শেয়ার করি। তো আজকের এই আইটেমটা বেচারা মাথা নয় তো নিচে তুলেও কেন উর্ব উর্ফে চাও, ক্যামেরা হলে চাও, দর্শকের কিছু বলো, যারা যারা বিদেশ আইতো ব্যস্ততার মাঝে যে নান্দা ভাড়া করে কেমন লাগে এটা বলো, বেড়াইতে একটু বলতারো না কিছু, একটু বলো যে দর্শক ভাইরা যে বিদেশ যা আইতেছান ব্যস্ততা শহরে খাটাইতো, নান্দা ভাড়া কইরা তারপরে সবকিছু করতো, এত তাড়াতাড়ি নান্দা ভাড়া করলাম কইরা নমাজে গেলাম, তারপরে বেচারা আমার তো গেছে গা মসজিদে।
আচ্ছা।
আচ্ছা যাক গেছে গা, নমাজ টাইমে যেতেছে গা, তাহলে গেছে গা, তাতে কিন্তু কষ্ট নাই। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন যেমন প্রবাস জীবনটা যেমন ভালো মতন কাটাতে পারি, এটাই।
আচ্ছা।
আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম সবাইকে জানাই।